ওরে বাবা রে, আমার গলা জ্বালা করছে, ওরে বাবা রে।
এরপর শাকচুন্নি সারা গায়ে আগুন জ্বলতে শুরু করে আর শাকচুন্নি সেখানেই পুড়ে ছাই হয়ে যায়।
এই রস আছে রস, খেজুরের রস গো, খেজুরের রস। এই রস আছে রস, খেজুরের রস, টাটকা টাটকা নিয়ে যান।
ভোলা যখন তার খেজুরের রস বিক্রি করছিল, তখন তার শব্দে পাশের শিমুল গাছে থাকা শাকচুন্নির ঘুম ভেঙে যায়।
এই কে রে, কে রে আমার কাঁচা ঘুমটা ভাঙিয়ে দিলি? কার এত বড় সাহস? দেব নাকি ঘাটটা মটকে? আহ, কত সুন্দর গন্ধ, কিসের গন্ধ দেখি তো।
এই রস আছে রস, খেজুরের রস গো, খেজুরের রস।
এ তো খেজুরের রসের গন্ধ, সকাল সকাল খেজুরের রস খাবো, আহা কি আনন্দ সকালে দুপুরে।
এই রস আছে রস, খেজুরের রস গো, খেজুরের রস। এই রস আছে রস, খেজুরের রস।
আহ, কি মিষ্টি খেতে, মন প্রাণ একেবারে জুড়িয়ে গেল, একেবারে খাঁটি খেজুরের রস। যাই আর একটু ঘুমিয়ে পড়ি।
একই ব্যাপার, হাঁড়িগুলো এত হালকা হয়ে গেল কি করে? দেখি তো। হায় হায়, এ কি হলো? আমার সব খেজুরের রস কোথায় গেল? এখন আমি কি করব? কে কোথায় আছো? আমার যে সব সর্বনাশ হয়ে গেল।
কি হয়েছে ভাই, তুমি এখানে বসে কাঁদছো কেন?
আমার সব খেজুরের রসকে চুরি করে নিয়েছে, এখন আমি কি করব?
তুমি কি রাস্তায় কোথাও ঘুমিয়ে পড়েছিলে?
না না, আমি কোথাও ঘুমাইনি। আমি তো বুঝতে পারছি না আমার খেজুরের রসগুলো কে চুরি করলো। এখন আমি কি করব?
কি আর করবে বলো, তুমি এক কাজ করো, তুমি বাড়ি ফিরে যাও, কপালে যা আছে তাই তো হবে।
ভোলা লোকটির কথায় বাড়ি ফিরে গেল। তাকে তার স্ত্রী বাড়ি ফিরতে দেখে বলল,
এ কি ব্যাপার, তুমি আজ এত তাড়াতাড়ি ফিরে আসলে যে? সব খেজুরের রস কি বিক্রি হয়ে গেল? আর তোমার মুখ এমন শুকনো হয়ে আছে কেন?
আমার সব সর্বনাশ হয়ে গেছে, আমার সব খেজুরের রস তো কে চুরি করে নিয়েছে।
এসব তুমি কি বলছো? রসের হাঁড়ি তো বাঁধাই ছিল, চুরি হলো কিভাবে?
আমিও তো সেটাই ভাবছি, এত খেজুরের রস চুরি হলো কিভাবে?
আচ্ছা, তুমি আগে শান্ত হও, বাড়িতে এসো, কিছু খেয়ে নাও।
সেই খেজুরের রস, আহ কি স্বাদ, এখনো মুখে লেগে আছে। কালকেও তৈরি থাকতে হবে। এখন একটু ঘুমিয়ে পড়ি।
কি হলো গো, বসে আছো যে? আজ রস বিক্রি করতে যাবে না?
আমার খুব চিন্তা হচ্ছে, আজও যদি রস চুরি হয়ে যায় তাহলে কি হবে?
আরে ধুর, কালকে চুরি হয়েছে বলে কি আজও চুরি হবে নাকি? যাও, দেখবে আজ সব ভালোই হবে।
আচ্ছা বেশ, তুমি যখন বলছো আমি যাচ্ছি।
কি ব্যাপার, ওই লোকটা এখনো আসছে না কেন? কাল তো এতক্ষণে চলে এসেছিল। লোকটাকে তবে আজ আসবে না? দেখি তো ঘাড়টা লম্বা করে।
এই রস আছে রস, খেজুরের রস গো, খেজুরের রস। এই রস আছে রস, খেজুরের রস, টাটকা টাটকা, নিয়ে যান।
<laughs> ওই তো লোকটা আসছে। আয়, আমি তার ব্যবসার মঙ্গল করব। <laughs> কি সুস্বাদু খেতে, মন প্রাণ একেবারে জুড়িয়ে গেল। <laughs> যাই, আর একটু ঘুমিয়ে পড়ি।
শাকচুন্নি গাছে ফিরে যেতেই ভোলা খেয়াল করল তার রসের হাঁড়ি আবারও হালকা লাগছে।
কি ব্যাপার, হাঁড়িগুলো হালকা হয়ে গেল কি করে? তবে কি আজকেও রস চুরি হয়ে গেল?
ভোলা দেখল তার খেজুরের রস আজকেও চুরি হয়ে গেছে, তাই সে ওই গাছের নিচে বসে কাঁদতে শুরু করে। অন্যদিকে সারা দিন পেরিয়ে যাওয়ার পরেও ভোলা বাড়ি না ফেরায় রিমা খুব দুশ্চিন্তায় পড়ে গেল। বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে আসছে, লোকটা এখনও বাড়ি ফিরল না কেন? কোনো বিপদ হল না তো? আমি এক্ষুনি ওকে খুঁজতে যাব। একে তুমি এখানে বসে আছো আর আমি তোমায় খুঁজে বেড়াচ্ছি।
আজও আমার সব খেজুরের রস চুরি হয়ে গেছে।
কি বলছ? রসের হাঁড়ি থেকে রস চুরি হয়ে যাচ্ছে আর তুমি বুঝতেই পারছ না কে চুরি করছে?
না, আমি কিচ্ছু টের পাইনি।
যখন তারা দুজন কথা বলছিল তখন গাছের ওপরে বসে থাকা শাকচুন্নি খুব মজা পাচ্ছিল।
বোকা লোক কোথাকার, বুঝবে কি করে আমি কি আর এমনি এমনি শাকচুন্নি হয়েছি নাকি?
কি বলছো? দেখি তোমার হাঁড়িগুলো। রিমা তার রসের হাঁড়িগুলো দেখে খুব অবাক হল। সে দেখল হাঁড়িগুলো বাঁধাই রয়েছে। ওপর থেকে শাকচুন্নি মানুষ দেখে তার লোভ সামলে রাখতে পারছিল না।
এই মানুষগুলোকে দেখে আর লোভ সামলাতে পারছি না। ইচ্ছা করছে দুজনের ঘাড় মটকে এক্ষুনি রক্ত খেয়ে ফেলি, কিন্তু না না, এটা করা যাবে না। এটা করলে তো আমি আর রস খেতে পারবো না। বরং যাই, আমি একটু ঘুরে আসি।
আমার মনে হচ্ছে এ কোনো সাধারণ মানুষের কাজ নয়। আচ্ছা, তুমি এখন বাড়ি চলো, এই চোরকে কিভাবে ধরা যায় তা ভাবতে হবে। এরপর তারা বাড়ির দিকে রওনা দেয়। কি গো, বেলা তো অনেক হল, আজ যাবে না রস বিক্রি করতে?
না, আমি আর রস বিক্রি করতে যাব না। বিক্রি করতে গেলেই তো ওই চোর আমার সব রস চুরি করে নেবে।
আচ্ছা, আজ আমিও তোমার সাথে যাব রস বিক্রি করতে, আর ওই চোরকে ধরতে হবে।
কি হলো, দাঁড়িয়ে আছো যে? তুমি যে বললে তুমিও যাবে।
হ্যাঁ, যাব তো, তবে তোমার পেছন পেছন, তবে না বুঝতে পারবো কে রস চুরি করছে। কথা মতো ভোলা রস বিক্রি করতে যায় আর তার পেছন পেছন রিমা যেতে থাকে। ভোলা যখন ওই গাছের নিচে যায়, তখন শাকচুন্নি প্রতিদিনের মতো আজকেও রস চুরি করে খেতে শুরু করে আর ভোলার পেছনে থাকা রিমা একটি গাছের আড়ালে লুকিয়ে সব দেখতে থাকে। ও, এই ব্যাপার! এই শাকচুন্নি তাহলে রস চুরি করছে। এরপর ভোলা ও তার স্ত্রী বাড়ি ফিরে আসে আর তার স্ত্রী তাকে সব কথা খুলে বলে।
কি বলছো? ওই শাকচুন্নি তাহলে আমার সব রস চুরি করছে? এই শাকচুন্নিকে কিভাবে শাস্তি দেওয়া যায় তাহলে?
আমার জানা একজন সাধু বাবা আছেন, তার কাছে চলো। পরের দিন ভোলা ও তার স্ত্রী ওই সাধু বাবার কাছে যায় আর সব কিছু খুলে বলে।
এই নে, এখানে মন্ত্রপুত সর্ষে পোড়া আছে। কাল যখন রস বিক্রি করতে যাবি, তখন রসের হাঁড়িতে এইগুলো মিশিয়ে দিবি।
ভোলা সাধু বাবার কথা মতন খেজুরের রসে ওই সর্ষে পোড়া মিশিয়ে দেয় আর রস বিক্রি করতে বেরিয়ে যায়।
এই রস আছে রস, খেজুরের রস গো, খেজুরের রস। এই রস আছে রস, খেজুরের রস, টাটকা টাটকা, নিয়ে যান।
ভোলা যখন ওই গাছের নিচে যায়, তখন ওই শাকচুন্নি আবার রস চুরি করে খেতে শুরু করে আর শাকচুন্নির গলা জ্বালা করতে শুরু করে।
ওরে বাবা রে, এ মরে গেলাম রে! এই বেটা, তুই কি খাওয়ালি আমাকে? এ, ওরে বাবা রে, আমার গলা জ্বালা করছে, ওরে বাবা রে!
এরপর শাকচুন্নি সারা গায়ে আগুন জ্বলতে শুরু করে আর শাকচুন্নি সেখানেই পুড়ে ছাই হয়ে যায়।